এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।
উপস্থিত আছেন মঞ্চে শ্রমিক, জাতির বিবেক, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের ভাইরা এবং আমার সম্মুখে তৌহিদি প্রাণের দাবি ছিল যে বাংলাদেশ জামাত ইসলাম ৪ নম্বর ওয়ার্ডের একটা অফিস হবে হোক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। জন্য আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ। যে স্বাধীনতার ৫৪টি বছর আমরা হলো পার করেছি, আমরা বিভিন্ন সরকার হলো মাস প্রতিষ্ঠিত করা, ওয়াতুজ যাকাত, যাকাত প্রদান করা।
ইসলামী করবে করবে আল্লাহর হুকুমত করবে করবে খিলাফতে রাশেদা। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
মাধ্যমে আজকে যে নেতৃত্ব তৈরি হয়েছে, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বাংলাদেশ জামাতে ইসলামী যে নমিনেশন দিয়েছে, মনোনয়ন দিয়েছে, সেখানে অধিকাংশ ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। তো ছাত্র শিবির আপনাদেরকে এক ঝাঁক তরুণ মেধাবী ছাত্র নেতা আপনাদেরকে উপহার দিয়েছে।
কাঁধে কাঁধ মিলে কাজ করতে হবে। ৪ নং ওয়ার্ডের এমন একটা গলি গলি পাড়া মহল্লা বাদ থাকবে না যেখানে ইসলামী আন্দোলন জামাত ইসলামের দুর্গ গড়ে হয়ে উঠবে। প্রত্যেকটা পাড়া মহল্লা ইসলামী আন্দোলন সহ ইসলামী জোটের একটা দুর্গ গড়ে তুলতে হবে।
হাজার সেনা মোতায়েন করা হতো, 36,000 সেনা মোতায়েন করা হতো। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই 36,000 সেনা প্রতিদিন তারা পাহারা দিতেন না, প্রতিদিন ভিন্ন ভিন্ন বাহিনী এসে, অর্থাৎ আজকে 36,000 দিয়েছেন, পরের দিন অন্য 36,000 সেনা বাহিনী তার বাড়ি পাহারা দিতেন। বলেন না সুবহানাল্লাহ।
তো ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম অত্যাচারের মূলোচ্ছেদ ঘটিয়ে আল কোরআন আল হাদিসের আলোকে ভ্রাতৃত্ব ন্যায়ের সৌধের উপর এক ইসলামী বিপ্লব সাধন করে বাংলাদেশের জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আমাদের অন্তর অন্তঃস্থল থেকে সে মহান মুজিবের প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য অনেক হয়েছে, কথা ক্লিয়ার। 54 বছর এই বাংলাদেশে যারা শাসন করেছে তারাই বাংলাদেশকে কিছু দিতে পারে নাই। যে বাংলাদেশ সোনার বাংলাদেশ নামে স্বাধীনতা অর্জন করেছিল, সেই বাংলাদেশ সোনার বাংলাদেশ আমরা গড়তে পারি নাই। একটা স্লোগান ছিল স্বাধীনতার পরে, যারা স্বাধীনতার স্থপতি বলে দাবি করে, তিনি স্বাধীনতার পরে স্লোগান দিয়েছিল, সবাই পায় চোরের খনি, আর আমি সবাই পায় সোনার খনি, আর আমি পেয়েছি চোরের খনি। কথা ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশের শাসন ব্যবস্থায় আমরা অনেককে দেখেছি, অনেক দফা দেখেছি, 7 দফা দেখেছি, 19 দফা দেখেছি, 31 দফা দেখেছি, কোন দফায় বাংলাদেশকে শান্তি দিতে পারে নাই, পারবেও না ইনশাল্লাহ। এই বাংলাদেশে শান্তি দিতে পারে একমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম।
প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, পরিবার, তোমাদের আসবাবপত্র, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের প্রিয় বস্তু ঘর, তোমাদের বিছানা থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজকে সর্বাগ্র বেশি প্রাধান্য দেওয়া লাগবে।
4 নং ওয়ার্ডের অফিস, ঠিক আছে কিনা? অন্য অন্য যে জাগতিক দলের যে অফিস থাকে আর এই অফিস যদি একই ক্যাটাগরির হয়, এটার মধ্যে কোনো পার্থক্য আছে? থাকতে হবে, কারণ এটা কিসের অফিস? জামাত ইসলামের অফিস। আমরা মনে করি এটা 4 নং ওয়ার্ডের অধিবাসীদের জন্য হেদায়েতের মার্কাজ হবে। আমরা তার দিক নির্দেশনা আসবে। সুতরাং 4 নম্বর ওয়ার্ড একটি ঐতিহ্য।
আপনাদের সাথে আছি এবং থাকবো। আমাদের প্রিয় নেতাগুলো যেভাবে হাসতে হাসতে ফাঁসি ফাঁসিতে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আমিও চাই মাথা নত না করে অন্যায়ের প্রতিবাদ করে যদি মরতে হয় ঠিক সেভাবেই মরতে।
ইমাম, খতিব, হাফেজ, কারি সব এক কাতারে।
যেই কাজ বাস্তবায়নের জন্য আপনারা হয়তো আল্লাহর বাছাইতে পড়ে গেছেন, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক এবং এই জমিনে এই দিন প্রতিষ্ঠার মাধ্যমে এই দেশে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, সেই কামনা করছি। সর্বশেষ এই অফিসের মাধ্যমে যেন এই ৪ নং ওয়ার্ডের মানুষ কল্যাণ লাভ করতে পারে। আমি শুনেছি এই ওয়ার্ড থেকে, এই অফিস থেকে নাকি বিগত দিনে ওয়ার্ডের কার্যক্রম পরিচালনা হচ্ছে। আমি আশা করব আপনাদের সহায়তায় এটা যেন আবার সেই ওয়ার্ড কার্যক্রম পরিচালিত হয়, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের যিনি কাউন্সিলর প্রার্থী, আল্লাহ তাআলা যেন তাকে বিজয় দান করেন এবং সঠিকভাবে এবং জামাত ইসলামী যেভাবে চায় সেভাবে ওয়ার্ড পরিচালনার তৌফিক দান করেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং ওয়ার্ড অফিসের দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।